নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। দেখে বুঝতেই পারছেন আজকের আপনাদের সাথে কোন রেসিপি শেয়ার করতে চলেছি। তবে আজকে কিন্তু এই রেসিপিটা আমি বানাইনি, এটা বানিয়েছে আমার বোন। কারণ ও কিন্তু এই স্পঞ্জি রসগোল্লাটা দারুণ বানায়, তাই ভাবলাম আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর ও এই রসগোল্লাটা এত দারুণ বানায় আর এতটা স্পঞ্জি বানায় যে আমি যখনই বাপের বাড়িতে আসি তখনই এটা বানাতে বলি। তাই এবারেও যখন বাপের বাড়িতে এলাম তখন বললাম যে তুই এবারেও একটু এই রসগোল্লাটা বানা, আমি আমার বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর এই রসগোল্লাটা যদি দোকানের মতো হয় তাহলে কে না পছন্দ করবে। তাহলে আসুন আর দেরি করব না, রেসিপিটা এবার আমরা শুরু করি। আর বন্ধুরা, এই রসগোল্লাটা আপনারা কিন্তু বাড়িতে বানালে একদম দোকানের মতো পারফেক্ট রসগোল্লা বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য এখানে আমি প্রথমে এক লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ নিয়ে ভালো করে জাল করে নেব। দুধটাকে প্রায় মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো ফুটিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে ভিনিগার। এর সাথে আপনারা জল মিশিয়ে ব্যবহার করতে পারেন, বা যদি মনে করেন জল মেশাবেন না তাহলে কিন্তু র ভিনিগারটাও দিতে পারেন, তাতে কোনো প্রবলেম হবে না। তো এখানে দুধটাকে ছানা কাটিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর এই ছানাটা কতটা ড্রাই করবেন তার ওপরও কিন্তু রসগোল্লাটা অনেকটাই নির্ভর করে। তো এখানে দেখুন, এইবারে কিন্তু ছানাটাকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো এখানে দেখুন জলটা কিন্তু যতটা সম্ভব এইভাবে হাত দিয়ে নিগড়ে বের করে নেব। তো প্রথমে জলটাকে হাত দিয়ে নিগড়ে বের করার পর আপনারা একটা জায়গায় এই পুঁটলিটাকে ঝুলিয়ে রাখতে পারেন, তাতে করে কী হবে, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তবে কিন্তু খুব যে ভারী এর ওপর ওয়েট দিয়ে জলটাকে চেপে বের করে দেবেন তেমন করবেন না, তাতে করে কী হবে, জলটা অতিরিক্ত বেরিয়ে যাবে আর ছানাটা কিন্তু ক্রিমি ভাব থাকবে না, অতিরিক্ত ড্রাই হয়ে যাবে, যাতে করে কী হবে রসগোল্লাটা খুবই শক্ত হয়ে যেতে পারে। তো এই রসগোল্লা বানানোর জন্য সবার প্রথমে আমাদের একটা চিনি শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। আর এই এক বাটি পরিমাণ চিনির জন্য এর মধ্যে দিয়ে দেবো দু বাটি পরিমাণে জল। তো গ্যাসটা ওইদিকে অন করে দিয়েছি। তো এর মধ্যে দুই বাটি পরিমাণ জল দিয়ে ভালো করে প্রথমে চিনি শিরাটা আমরা তৈরি করে নেব। আর এই চিনি শিরাটা কিন্তু খুব বেশিক্ষণ জাল দেবেন না, মোটামুটি প্রায় তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিলেই হয়ে যাবে। তিন মিনিটের মতো জাল দিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটার মতো এলাচ। তো এলাচটা এইভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। দেখুন চিনি শিরাটা কিন্তু একদম এইরকম পাতলা হবে। তো এইবারে এই চিনি শিরাটাকে একটা পাত্রে ঢেলে রেখে দিল। আর তারপর দেখুন সেই একই কড়াইতে ফের আরেকটা চিনি শিরা তৈরি করে নিচ্ছে। তার জন্য এর মধ্যে দিয়ে দিল দুই বাটি পরিমাণে চিনি। আর দুই বাটি পরিমাণ চিনির জন্য এখানে দিচ্ছে তিন বাটি পরিমাণে জল, বা তিন বাটির একটু কম পরিমাণে দিলেও হবে। তো আপনারাও কিন্তু এইভাবে এই মাপগুলো একদম পারফেক্টভাবে দেবেন, তাহলে দেখবেন একদম কিন্তু পারফেক্ট স্পঞ্জি রসগোল্লা বাড়িতে বানাতে পারবেন।
এবার এটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এর মধ্যেও দিয়ে দিচ্ছি একটার মতো এলাচ। তো এলাচের এই ফ্লেভারটার জন্য কিন্তু ছানার যে একটা অন্য টাইপের ফ্লেভার থাকে সেটা আর রসগোল্লাতে থাকে না, কাজেই রসগোল্লাটা খেতেও কিন্তু ভালো লাগে। ওটা ততক্ষণ লো ফ্লেমে রেখে দিলাম, মানে ফুটতে থাকলো। আর এদিকে দেখুন ছানাটা নিয়ে নিলে একটা বড় থালাতে নিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর কিভাবে এটাকে এইভাবে ডলে ডলে মাখতে হবে সেটাও কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন। আর ছানার মধ্যে কিন্তু কয়েকটা জিনিস মেশাতে হবে, তবেই রসগোল্লাটা দোকানের মতো পারফেক্ট হবে। মানে দোকানে যেমন স্পঞ্জি হয় ঠিক তেমনটাই স্পঞ্জি হবে। তো মোটামুটি এটা প্রায় মিনিট খানেকের মতো মেখে নিল। এবারে এখানেও দিয়ে দিচ্ছে একটার মতো এলাচ। এলাচটাকে একটু থেঁতো করে দিয়ে দেবেন। আর এখানে না সরি একটার মতো এলাচ দেয়নি, এখানে কিন্তু দুটোর মতো এলাচ দিল আর দিল দু চিমটে মতো ময়দা। তো ময়দা আর এলাচটা দেওয়ার পর আরও এক মিনিটের মতো ছানাটাকে ডলে নিতে হবে। তো আরও প্রায় এক মিনিটের মতো এটাকে ভালো করে ডলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিল হাফ চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ, একটু বেশি ছিল তাই সেটাকে সাইড করে রেখে দিল। আর এর মধ্যে দিচ্ছে ভ্যানিলা এসেন্স, একদম সামান্য পরিমাণে এক দু ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেবেন। আর দিল হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে চিনি। আর চিনিটা কিন্তু এইরকম গোটা অবস্থায় দেবেন, চিনিটা কিন্তু গুঁড়ো করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আরও মিনিট খানেকের মতো মেখে নিল। টোটাল কিন্তু এটাকে তিন মিনিটের মতো মেখে নিতে হবে। তো এইবারে দেখুন আপনারা নিজেরাও বুঝতে পারছেন থালার গায়ে একটুও ছানা লেগে নেই, সমস্ত ছানাটা উঠে যাচ্ছে আর অনেকটা ক্রিমি ভাব চলে এসছে। তো এইরকম হয়ে গেলে বুঝতে হবে আমাদের ছানাটা কিন্তু মাখা হয়ে গেছে। আর খুব বেশিক্ষণ মাখবেন না, তাহলে এটা থেকে ছানার যে এক্সট্রা তেলটা আছে সেটা বেরিয়ে যাবে, আর তাহলে কিন্তু রসগোল্লাটাও পারফেক্ট হবে না। এবার এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে বলের আকারে রসগোল্লা তৈরি করতে হবে। এটা তো আপনারা মোটামুটি সকলেই পারবেন। আর এগুলো যখন লেচি কাটার পর যে বলের মতো করে যে গোলগুলো করবেন সেগুলো কিন্তু খুব বেশি চেপে চেপে করবেন না, সেগুলো একটু হালকা হাতে গোল করতে হবে। আর এখানে আজকের এই চিনিটা কিন্তু বেশ পরিষ্কার ছিল, সেই জন্য আর দুধটা ব্যবহার করা হয়নি। যদি চিনি শিরার মধ্যে ময়লা বা পিঁপড়ে থেকে থাকে তাহলে শিরাটা যখন ফুটবে তখন কিন্তু তার মধ্যে অল্প একটু দুধ ফেলে দেবেন। এতে করে কী হবে, ওপরে ময়লাটা ফেনা হয়ে উঠে আসবে, তখন খুব সহজে ফেলে দিতে পারবেন। আর এইভাবে কিন্তু চিনির শিরাটাকে খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যাবে। আর এখানে দেখুন এই ছানার বলগুলো কিন্তু এই রকমভাবে হালকা হাতেই করতে হবে। তো এখানে আমাদের মোটামুটি সবগুলো কিন্তু বল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এভাবে আপনারাও সবগুলো বল তৈরি করে নেবেন, নিয়ে এইবারে চিনির শিরার মধ্যে একে একে দিয়ে দেবেন।
আর সমস্ত রসগোল্লাগুলো যখন চিনি শিরার মধ্যে দেবেন, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে করে তারপর দেবেন। আর এই রকম হাই ফ্লেমে রেখে একদম পুরোপুরি ঢাকা চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রসগোল্লাকে ফোটাতে হবে। এই রসগোল্লাগুলো পনেরো মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিন্তু দেখুন খুব বড় বড় সাইজের হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু মাঝখানে একেবারেই লো বা মিডিয়াম করবেন না। আর এইবারে কিন্তু আমাদের রসগোল্লা তৈরি। এবারে যে শিরাটা প্রথমে করে একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম তার মধ্যে এই রসগোল্লাগুলোকে নিয়ে নিলাম। নিয়ে এইবারে এটাকে পাঁচ থেকে ছ ঘন্টা এইভাবে রেখে দিয়ে তারপর পরিবেশন করুন। খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছিল, একদম দোকানের মতো। ভালো লাগলে লাইক আর শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।